আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ video নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো দুপুরবেলা আজকে আমি ধুন্দুল ভাজি করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি এই ধুন্দুল ভাজিটা আমি কিভাবে করে থাকি। আর ধুন্দুল কিন্তু খেতে খুব ভালো লাগে, মাছ দিয়ে হোক আর ভাজি করেই খাওয়া হোক না কেন, তো সবভাবেই কিন্তু ধুন্দুলটা খুব পছন্দ আমার। তো আপনাদের কার কার পছন্দ সেটাও কিন্তু জানাতে পারেন। তো ধুন্দুলটা আমি ছিলকাটা পরিষ্কার করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি কেটে নেব। তো ধুন্দুল কিন্তু মাছ দিয়ে চচ্চড়ি করে রান্না খেলেও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম যে একটু ভাজি করে খাই। ভাজিটা খেতে খুব ভালো লাগে আমার, মিষ্টি মিষ্টি লাগে। তো ঘরে দেখা যায় সবাই পছন্দ করে, আর বাচ্চাদেরকেও কিন্তু খাওয়ানো যায়। ধুন্দুলটা ভাজি করলে দেখা যায় একটু মিষ্টি মিষ্টি লাগে, তো বাচ্চারাও পছন্দ করে। তো আমি পাতলা করে এখানে কেটে নিচ্ছি। আর এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন আশা করব শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। শেষে আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে। তো এই সারপ্রাইজটা কি সেটা দেখার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলেই সারপ্রাইজটা কি। তো এদিকে কিন্তু আমার ধুন্দুল প্রায় কাটা হয়ে গেছে, এখন আমি ভাজি করে নেব। আর ধুন্দুলটা কিন্তু আগেই ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, কাটার পরে ধুতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে পানি চলে আসে, তখন কিন্তু রান্না করা যায় না এরকম। তো আমি এখানে তেল গরম করে নিয়েছি, তারপরে আমি একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি যেন খেতে ভালো লাগে, আর শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তো শুকনো মরিচটা আমি একটু হালকা কালার করে নিচ্ছিলাম। আর পেঁয়াজের সাথে শুকনো মরিচটা দিয়ে দিলে তখন দেখা যায় কি শুকনো মরিচটা আর কালার হতে চায় না, তখন ভালো লাগে না দেখতেও, সুন্দরভাবে ভেতরের যে গ্রানটা আছে সেটা বের হয়ে আসে না। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো হালকা আমি একটু লাল করে নেব, বেশি লাল করে নেব না, হালকা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ধুন্দুলটা দিয়ে দিব। তো পুড়ে যেন না যায় সেজন্য আমি একটু বারবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো তখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো মতো আমি একটু মিক্স করে নিব।
তো ভালো মতো আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। তো অনেক পানি চলে এসেছে, পানিটা কিন্তু ঝরিয়ে তারপরে ভাজি করছি। তারপরও দেখুন কত পরিমাণে পানি চলে এসেছে। তো এখন আমি ঢাকনাটা খোলা রেখেই ভালো মতো পানিটাকে শুকিয়ে নেব। আর ধুন্দুল কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এইভাবে কিন্তু ধুন্দুলটা ভাজি করলে আমাদের কাছে খুবই ভালো লাগে। তো যারা যারা এইভাবে ভাজি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে এই ধুন্দুলটা কেমন লাগে খেতে আর কে কিভাবে খেয়ে থাকেন। তো অনেক সময় তো দেখা যায় মাছ দিয়েও খেয়ে থাকি আমরা। তো তেল কিন্তু উঠে গেছে আর পুরোটাই শুকনো শুকনো হয়ে গেছে। তো এখন আমি একটি বাটির মধ্যে বেড়ে নেব আর চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি এর মধ্যে। তো কেমন হয়েছে আমার এই ধুন্দুল ভাজিটা সেটাও আপনারা জানাতে পারেন। তো আজকে এই ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে যখন একটু বারান্দায় চলে এসেছিলাম, এসে দেখি মুরগি তো ভাত খায়নি, পানি ফেলে দিয়েছে, ভাত ফেলে দিয়েছে, সব কিছু ফেলে দিয়েছে। আর কেমন যেন ছটপট করছিল আর ডাকাডাকি করছিল। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করছিলাম তো সেজন্য আর বারান্দায় এসে আর দেখতে পারিনি যে আসলে কি হয়েছে। তো এসে দেখি যে মুরগি ডিম পেড়েছে। তো এটা দেখে তো আমি রীতিমতো খুবই অবাক হয়ে গিয়েছিলাম যে আসলেই ডিম পেড়েছে, মানে বিশ্বাস হচ্ছিল না। আর ডিমটা কিন্তু এখনও গরম লাগছে হাতের মধ্যে আর অনেক কিউট লাগছিল, খুব ছোট ডিমটি। আর দেশি মুরগির ডিম তো এমনিতেই খুব ছোট হয়। তো এইভাবে সরাসরি যে দেখতে পারবো, মানে ঘরে মুরগি ডিম পেড়েছে, তো সেইটা অবাক লাগছিল। তো আনায়াকে একটু দেখাচ্ছিলাম, ও ধরার জন্য অনেক চেষ্টা করছিল, মানে এই মুরগি ডিমটা ধরবে, তো যদি ভেঙে ফেলে সেজন্য ওর হাতে আর দিচ্ছিলাম না। আর আমার বড় মেয়ে তো ঘুমিয়েছিল, ডিমের কথা শুনেও লাফ দিয়ে উঠে দেখতে চলে এসেছে ডিমটা দেখার জন্য। তো কেমন হয়েছে ডিমটা তো আপনাদের অনুভূতিটাও শেয়ার করতে পারেন। তো আমার কাছে তো এই জিনিসটা খুবই ভালো লাগছিল, প্রথম ফার্স্ট টাইম মানে ঘরের মধ্যে মুরগি এভাবে ডিম পেড়েছে। তো বিকেলবেলা বসে বসে ভাবলাম যে কি করব, তো একটু পপকর্ন ভেজে নিলাম। তো পপকর্ন খাচ্ছিলাম আর একটা নাটক দেখছিলাম। আর বাংলা নাটক কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। বাংলা ছবি হয়তো দেখা হয় না, বছরে একটাও দেখা হয় কিনা তা বলতে পারি না, কিন্তু নাটক দেখি, বাংলা নাটকগুলো দেখতে খুব ভালো লাগে আমার কাছে। তো আপনারা কারা আছেন যারা বাংলা নাটক দেখতে খুব পছন্দ করেন, তাদেরকে কিন্তু দেখতে চাই কমেন্ট বক্সে।
আর ওইদিকে আমার বাচ্চারাও খাচ্ছিল, তো ওরাও খুব পছন্দ করে এই পপকর্নটা। তো রাতের বেলা ভাবলাম যে কি করব, একটু ডালের বড়া বানিয়ে নেই, সেজন্য একটু ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুই পদের। তো এখানে আমি খেসারি ডাল আর মসুরি ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম পানিতে বিকেলবেলা, যেন তাড়াতাড়ি ভিজে যায়। তো এখন এটা আমি একটু ব্লেন্ডার করে নেব বড়া বানানোর জন্য। তো এখন দেখা যায় কি আগের মতো আর শিলপাটার মধ্যে বাটা হয় না, তো এভাবে ব্লেন্ডার করে মাঝে মধ্যে ঝটপট বড়া খেতে ইচ্ছে করলে খেয়ে ফেলি। আর রাতে আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য একটি কেক নিয়ে এসেছিল, আর বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে গেছে। আসলে কি ছোট বাচ্চাদেরকে না খুশি করতে না বেশি টাকা লাগে না, অল্প টাকা হলেই বাচ্চারা খুব খুশি হয়ে যায়। তো ছোট্ট একটা চকলেট আনলেও কিন্তু আমার মেয়েগুলো খুবই খুশি হয়ে যায়। তো অনেকদিন পরে একটা কেক নিয়ে আসছে, তো ছোট্ট কেকটা, তো বাচ্চারা তো দেখে খুবই খুশি হয়ে গেছে। এখন এই চকলেটগুলো খাওয়ার জন্য ওরা টানাটানি করছিল। আমার ছোট মেয়েও চকলেট খেতে খুব পছন্দ করে। আসলে কি সব বাচ্চারাই হয়তো বা এই কেক, চকলেট এই হাবিজাবিগুলোই খেতে খুব পছন্দ করে, আর ওদের জন্য একটু আনলেই ওরা অনেক খুশি হয়ে যায়। তো এখন দুই বোন মিলে কেক খাওয়ার জন্য বলছিল, তো বললাম যে রাতে খাওয়া দাওয়া করে এরপরে যেন খায়। তো এদিকে আবার একটা ছোট বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছিল মেয়ের জন্য, আর টিকা এনেছিল। তো এই টিকাটা না দেখা যায় মাঝে মধ্যে নিয়ে আসে, ভাত দিয়ে খেতে ভালোই লাগে। আর আমার বড় মেয়ে মাঝে মধ্যেই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। তো দেখা যায় অনেক সময় হালকা পাতলা কিছু রান্না করলে তখন আর কি ওর জন্য একটু নিয়ে আসে। তো আজকে এই পর্যন্তই, অনেক কথাই বললাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।